আজকে আমি গরমের একটা টেংরা মাছের রেসিপি নিয়ে এসেছি। কোনো রকম মসলা ছাড়া শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে বানাবো টেংরা মাছের রসা। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে এতে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আর এই রান্নাটাই একটু টমেটোটা বেশি লাগে, যেহেতু এতে কোনো মশলা ইউজ করব না। এই যে এই তেলটাই আমার সম্পূর্ণ রান্নাটা হবে। এই তেলটাই আমি এবার মাছগুলো ভেজে নেব, খুব কম তেলে আর মসলা ছাড়া, আর খেতেও ভালো লাগে, কোনো মানে অন্য রকমের কোনো টেস্ট হয় না। যেহেতু ট্যাংরা মাছটা টাটকা মাছ, তো এর জন্য এই মাছটাকে আমরা যেভাবেই রান্না করি না কেন খেতে ভালো লাগে। এই যে মাছগুলোকে আমি এইভাবে সম্পূর্ণ মাছগুলোকে ভেজে নেব। আর ট্যাংরা মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এই যে এইবার এই তেলটাতেই আমি সম্পূর্ণ রান্নাটা করব। আমি কালো জিরে আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর টমেটোটা একটু বেশি লাগে, দুটো বড় সাইজের টমেটো আমি কুচি করে রেখেছি। আমার ট্যাংরা মাছ আন্দাজে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোতে একটা গ্রেভিটা বেশ একটা ঠিক ভাব আসে আর খেতেও টেস্ট হয়। এই যে পেঁয়াজটাকে একটু খানিকক্ষণ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হলে তারপরে আমি টমেটোটা অ্যাড করবো। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। দিয়ে আমি এইবার এই টমেটো আর পেঁয়াজটাকে আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে নুন আর হলুদটা অ্যাড করে দেবো। আর এতে আমি একটু কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এতে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিচ্ছু দেবো না। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝালটা যে যার মতো নেবে। দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি খানিকক্ষণ একটু ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলে কী হবে, পেঁয়াজ টমেটো সব নরম হয়ে যাবে। দেখো একদম টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মশলাটাকে একদম কষিয়ে নেব।
আর যা গরম পড়েছে, এতে বেশি রিচ খাবার খেতে ভালোও লাগছে না। কিন্তু আমার হাজব্যান্ড আবার একদম পাতলা ঝোল বা পাতলা কোনো মানে মাছের ঝোল এগুলো খেতে খুব একটা ভালোবাসে না। সেই জন্য এইভাবে রান্না করলে কি হয়, ওর ভালোবাসে এই রান্নাটা খেতে, এইভাবে মাছের ঝোলটা খেতে ও ভালোবাসে। এই যে মশলাটা আমার প্রায় কষিয়ে এসেছে, দেখো একদম। আর এটা বেশ মিডিয়াম টু লো ফ্লেমে আমি রান্নাটা করছি, যেহেতু একটু তেল কম দিয়ে রান্না করছি। তেল কম দিয়ে যখনই রান্না করতে হয়, রান্নাটা একটু কম আঁচে করলে না রান্নাটা খুব ভালো হয়। গ্যাসের ফ্লেমটা সবসময় একটু কমিয়ে দিতে হয়, তাহলে রান্নাটা ভালো হয়। এই যে মাছগুলো এবার দিয়ে দিলাম, আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে খানিকক্ষণ একটু মাছগুলোর সঙ্গে নাড়িয়ে নেব মশলার সঙ্গে। এইবার আমি ইলেকট্রিক কেটলিতে গরম জল করা ছিল, গরম জলটা দিয়ে দেবো। বেশি দেবো না, এটা যেহেতু রসা হবে, গা মাখা একটা গ্রেভিটা গা মাখা হবে, সেজন্য যেটুকুনি মানে দরকার ঠিক সেই একটু একটু করে দিয়ে দেখছি কতটা আন্দাজ মতো দিতে হবে। এবার আমি এটাকে ফুটে উঠেছে, একটু ঢেকে দেবো মিনিট পাঁচেক মতো। মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নিয়েছি। এই যে একদম রেডি ট্যাংরা মাছের রসা, কম তেলে এবং মশলা ছাড়া শুধু টমেটো আর পেঁয়াজ দিয়ে এই রান্নাটা যদি কেউ কোনো দিন না খেয়ে থাকো, একদিন করে দেখো, অসম্ভব সুন্দর হয়। আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, কেননা আমার কাছে ধনে পাতা ছিল না। এই লাস্টে এই রান্নাটায় একটু ধনে পাতা দিলে ভালো হয়, আর ধনে পাতা যদি না থাকে তাহলে এইভাবে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিলে মানে অসম্ভব সুন্দর হয় টেস্টটা। আমার ট্যাংরা মাছের রসা রেডি। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। একদম গ্রেভিটা একটা গামাখা গ্রেভি হয়, বেশি পাতলাও হয় না, যেহেতু টমেটোটা বেশি আছে আর পেঁয়াজটাও গলে গেছে। ট্যাংরা মাছের রসা আমার রেডি টু সার্ভ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে আমার এই রান্নাটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই আমাকে জানিও।